এরকম করবো না মা, না আমি করবো
এখানে বসো, এখানে ফাঁকা আছে অনেকটা।
নাও
বাইরে চলছে
জুতা পরো, জুতা পরো। হুম, আর জুতা নিচ্ছি, জুতা পরো।
কই গেল?
বুঝছো?
বললো
আসো এবার, আসো, দেখো আবার পরো না যেন।
এই যে এই যে নাও, নিয়ে যাও, নিয়ে যাও।
হুম,
কি করবা?
দাদা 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 দাদা
আর আমগুলো পাঁচি আছে, ওই সেটাই বেশি হয়।
আম তেলো আম তেলো বই
মেলাগুলা। আরে ভারী তো এটা।
আমার শরীর ভালো না।
এই দুটো রেখে দাও,
হুম,
খাওয়া যদি হয় তাহলে ঠিক।
রাখ রাখ,
কালকে মাধবীকে দিয়ে এসো। এই যে এগুলো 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 এই যে পাকাগুলা,
এই এই আমটা, এই আমটার কালারটা কি? ও দেখছো, শ্বাসের জন্য এরকম লাগে, আর টেস্ট আছে।
দাদা দেখাতে দে
খা, পেঁয়াজ খা।
সাইজ কি একটা মালদার আমের মতো।
এগুলো যদি বিশ ত্রিশ যাবো না,
হ্যাঁ গো সত্যি।
পয়সাও
হ্যাঁ, গাছে টাটকা আম, একদম গাছে টাটকা আম, কার্পেট টার্পেট কিচ্ছু দেওয়া নাই।
কালকে হাট আছে, কালকে হাট আছে, নিয়ে যাবা?
হুম, নিয়ে যাস।
চার পাঁচশো টাকা তো হবেই
বেশি হবে একটা যদি বিশ টাকা তিরিশ টাকা করে বেচা যায়।
কিলো, যদি ত্রিশ টাকা করে হয়, হবে না?
ওজন দেখছো?
এক দেড়শো টাকার উপরে হবে আর কি।
আমাদের চেষ্টা কর।
হুম, সিঙ্গারা মাছি
আমি থাক
এই যে পোকা বেরোইতেছে কি কি করে
বসতেছে। হ্যাঁ খাও।
ওই জন্য পড়ে আসলো কারণে
দেখো আমি
হুম হুম, ঠিক আছে।
পোষান লাগে না।
কি করেছে দাও চোখের তলে,
বাবা
হুম, সন্ধ্যাবেলা বাবাকে বললাম একটু ইসে নিয়ে আসতে।
ছেড়ে আছে না একটা ছেড়ে নিয়ে পাঁচজন
হ্যাঁ,
ওই যে কি বেটিটা এ ধরতে বারো ঘন্টায়।
সিঙ্গারা আনতে বললাম, সিঙ্গারাটা খুব স্বাদ। আরেকজন এনেছিল, খেতে খুব
ওরা মশাই খেয়াল
সরো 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 সরো,
ভালো লেগেছে, এই জন্য আজকেও বললাম নিয়ে আসতে। গুবলু কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে অর্ধেক।
এদিকে চাপো একটু। এই এতগুলো করে পেঁয়াজ খায় নাকি?
আর আম পারলো এখনই।
হ্যাঁ,
সকালবেলা স্নান করেছি, এখন আবার স্নান করলাম না।
কালকে তাহলে ভাত খাবি না,
হুম হুম, রাত্রিবেলা আম্মা খা,
ফেলাই দিস,
কই ফেলাইছো?
এটুকু পোষায়নি, আবার হচ্ছে।
ভিতরে তো, ভিতরে ফেলাইছো,
মা মা
হুম,
ভিতরে
মামাকে ফোন
চলে
ফেলাইছো, ঘাসের
করবা
গেছে ও।
ভিতরে।
হুম,
কই গো মা?
পোকা নাকি এটা? দেখি,
না,
মনে তো হচ্ছে আছে।
মা
হুম
কাটতে দে।
এই যে পোকা গিজি করতেছে, তা
মা আমার
হুম,
বৃষ্টি হয়েছে না, আমি
বৃষ্টি হয়েছে আর বৃষ্টি লাগলে পচে যায়।
এই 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 আমটা কিন্তু খুব রসালো, বুঝলা,
ভিতরে ফেলাবা, বাইরে ফেলাবা না।
দারুণ রসালো আমটা।
আমি তো ভিতরে ফেলাই বৃষ্টিগুলা।
মা মামা কই গো?
হুম, বাড়ি গেছে রে বাবা।
আমাকে দেখাও। হ্যালো, হাই গাইস,
হুম হুম
এই যে আমি চিকেন দিয়ে ভাত খাচ্ছি তো, তারা গিয়ে না যেতে বুঝতে
হুম, কি কিছু বুঝলাম না।
কি যে কইলে হই বুঝি।
দাদা চিকেন রান্না করছে তো, আমরা চিকেন দিয়ে ভাত খাচ্ছি, বাই বাই। কি গো তুমি বুঝো না কেন গো কথা?
এই দুটো আমি তো খুব মিষ্টি।
আমি বুঝি গুবলুর কথা,
তারা শক্তগুলা খা,
ছয়
আচ্ছা,
তোমরা বুঝো না।
দিল, সেটা দিল না, আমার লাগতে বেশি উঠে যায়।
তোমার রাগটা বেশি উঠে যায়?
হুম
তো রাগ কেন উঠে তোমার?
মা হাওয়া না গো।
তোমার রাগটা কেন উঠে?
আমি না আমগুলা কাউকে দিতে চাই না কেন বলতো? আমরা এত টেস্ট কেউ যদি বিছন একবার বানায় ফেলে না, ওই জন্য আমি দিতে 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 চাই না।
ভীষণ তো হবেই।
ওই জন্য আমি যতগুলো আম খাইছি সবগুলো আঠি ভিতরে ফেলাইছি, একটা বাইরে ফেলাই।
হলে কি একই ধরবে নাকি? কোনোদিনও ধরবে না।
মা মা মা
মাটি হিসাবে একটু হেরফের হবেই না গো। হুম,
মা ও মা
আমি চাই না আমাদের বাড়ি লাগবে।
এগুলো হলে ভাত খাও কি করে?
কাইটে সারা হলাম না, শেষ হয়ে গেলো। কয়েকটা আছে, কয়েক ভাত খাবো কি করে?
নে শক্তগুলা খা তোরা।
আমি এগুলাই খাবো।
গুবলু খায় না একটু, মুখেও জানা একটু টক লাগলো।
মা, আমি তোমার কি করে নিল?
লাইটটা আলো কম না?
হুম,
মা খাও না গো, মাখে নাই তো।
নে আটকা আরেকটা আরো খা, আট খাবো করে খাবো
পোকা টোকা সাবধানে। একলা খাইলাম তো, লাস্টে খাবো।
এটা সে মিষ্টি। মা মনে হয় ঝোলটা খাবে, হুম, ওই জন্য চেটকাচ্ছ।
হুম,
খা।
মা, আমার দাদা ভাত নিয়ে আসছিস না কেন? আনো না।
ওকে আলু ভাজা দিও, ওর আলু ভাজা আছে, গুবলু আলু ভাজা আছে তো। সব কিছু খায়।
আরে আলু ড্যাম কেমন হয়ে গেছে, খাই নিছি আমি।
হুম, ওটাই খাবে।
মা মা লগন নিয়ে আনো বুঝে ভাত খাবো।
আমি ভাজিয়ে রাখছি আলাদা আলাদা করে, জানি সেখানে আলু ভাজা ভালোবাসে, ওর সারা ভাত খায় না, ডিম নাই।
মটন দেখা,
হুম
মাংস দেখাও,
চিকেন দিয়ে।
হ্যাঁ
চিকেন দে,
আমাকে একটু চিকেন দিবা?
হ্যাঁ, তোমার চিকেনটা বানালো না তো, আমাকে বড় চিকেন নিয়ে আসবে, তোমার খাবা।
আমাকে
কেমন টেস্ট লাগছে? কেমন টেস্ট লাগছে? এমনি এমনি টেস্ট লাগছে।
হেভি টেস্ট।
হুম,
এই খাম না আমি আঠি, সকালে একটা খাইছি, আমি কত দাঁত খুঁচাইলাম।
চিকেনের রসটা বাইকে।
নিয়ে আসো না, নিয়ে আসো।
এই দেখো দেখো মা।